আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তারা জয়েন করতে থাকুন। কিছুক্ষণ পরে হচ্ছে লাইভটা স্টার্ট করে দিব। যারা কয়েকজন জয়েন করলে হচ্ছে আমাদের লাইভটা স্টার্ট করে দিব, আপনারা জয়েন হতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকেন। আমরা রেগুলার বার্মিজ প্রোডাক্ট নিয়ে লাইভে আসার চেষ্টা করি। সো আপনারা যদি বার্মিজ প্রোডাক্ট দেখতে বা অর্ডার করতে ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পেজ থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে অথবা আমাদের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে অর্ডার করার জন্য। বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে একটু অপেক্ষা করতে বলে প্রোডাক্ট খুলে দেখে চেক করে তারপরে হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আপনারা যেহেতু পার্সেল যেহেতু আপনার বাসায় গিয়ে হোম ডেলিভারি করবে ডেলিভারি ম্যান, সেক্ষেত্রে আপনি কিন্তু চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সো প্রথমে একটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা চকলেট দেখাচ্ছি। এই চকলেটটা হচ্ছে আপনার চকো ক্রিস্পি। এটা অনেকেরই হচ্ছে অনেক বেশি পরিমাণে ফেভারিট একটা চকলেট। এই চকলেটটা কিন্তু আপনার অনেক বেশি পরিমাণে সেল হয় আমাদের পেজ থেকে। এই আমাদের পেজের বেস্ট সেলিং চকলেটের মধ্যে একটা চকলেট এটা। এই চকলেটের মধ্যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা কিটকেটের মতো। কিটকেট যারা পছন্দ করেন, সো কিটকেটের অল্প ছোট একটা প্যাকেট কিন্তু অনেক বেশি হাই রেটেড, বাট এটার মধ্যে আপনি কিটকেটের মতো টেস্ট কিন্তু অনেকগুলো চকলেটস একসাথে পেয়ে যাচ্ছেন আরও অনেক কম প্রাইসে। সো এই এই এক প্যাকেটে কিন্তু আপনারা অনেকগুলো প্যাকেট, ছোট ছোট প্যাকেট পেয়ে যাচ্ছেন। আপনার বাসায় যদি আপনার বাসায় যদি কোনো বেবি থাকে সেক্ষেত্রে আপনার বা আপনার বেবিকে যদি আপনি রেগুলার, মানে বাচ্চারা তো আসলে চকলেট পছন্দ করে, সেক্ষেত্রে আপনার বেবি যদি চকলেট খেতে পছন্দ করে সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম কোয়ালিটির একটা চকলেট বেবির জন্য বাসায় রেখে দিতে পারেন। আর এটা কিন্তু একবারে খুললেই নষ্ট হয়ে যাচ্ছে না, এখানে যেহেতু ছোট ছোট অনেকগুলো প্যাকেট রয়েছে, তো আপনি একটা বা দুইটা দিয়ে হচ্ছে আপনার বেবিকে যখন খুশি খাওয়াতে পারেন। এখন বাংলাদেশের যে চকলেটগুলো রয়েছে সেই চকলেটগুলো কিন্তু আপনার কিভাবে বানানো হচ্ছে বা অনেক বাজে কিছু উপাদান দিয়ে হচ্ছে চকলেটগুলো বানানো হয়। সো সেই ক্ষেত্রে আমি বলবো এটা একেবারে খুবই প্রোটিন সমৃদ্ধ। এখানে হচ্ছে আপনার লেখাই আছে, এখানে আপনার এনার্জি, প্রোটিন টোটাল এখানে কিন্তু আপনার মেনশন করে দেওয়া আছে সবকিছু। But I don't like sugar. Um, okay, so I think uh, okay, bye. <laughs> Actually, uh, we are from Cox's Bazar, so we can't um, provide delivery uh, outside Bangladesh. So thank you so much, Itachi, for joining this video. Thank you so much. Um, okay, so এই চকলেটটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা চকলেট, আপনার বেবির জন্য খুবই ভালো মানের চকলেট। যদি আপনি খাওয়াতে চান, আপনার বেবির হেলথ নিয়ে যদি আপনি খুবই সচেতন হন, সেক্ষেত্রে আপনি, আমি বলবো যে এই চকলেটটা আপনারা অর্ডার করতে পারেন। এই চকলেটের মধ্যে আপনারা দুইশো পঞ্চাশ গ্রাম ওয়েটের পেয়ে যাচ্ছেন। সো যারা যারা হচ্ছে অর্ডার করতে চান, ইনসাইড কক্সবাজার আমরা শুধুমাত্র আশি টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। মানে সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা ইনসাইড কক্সবাজার অথবা আউটসাইড কক্সবাজার সবখান থেকে অর্ডার করতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই যে দেখেন, এটার এক্সপায়ার ডেট কিন্তু দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। সো যারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির এক্সপায়ার ডেট রয়েছে এই ধরনের একটা ভালো মানের চকলেট আপনার বেবির জন্য বা আপনি নিজেও খেতে পারেন যদি আপনি এই ধরনের চকলেট পছন্দ করেন। অনেকে মিষ্টি পছন্দ করে না, বাট অনেকে এই ধরনের কিটক্যাট টাইপের চকলেটগুলো কিন্তু অতিরিক্ত মিষ্টি হয় না, শুধু ভেতরে হচ্ছে কর্ন থাকে, কর্ন পিনাটসের কিছু মেশ থাকে। সো উপর থেকে হচ্ছে এই ধরনের coffee chocolate. Thank you so much Itachi for joining, thank you so much.
তো এটা হচ্ছে আপনার চকলেটটা, এই চকলেটটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সো নেক্সট আরেকটা চকলেটে চলে যায়। এটা হচ্ছে আপনার কক্সবাজারের অনেক বেশি ফেমাস একটা চকলেট। এটা আপনার যারা হচ্ছে কক্সবাজার আসে তারা কিন্তু প্রায় সময় এই চকলেটটাই, মানে সব থেকে বেশি এই চকলেটটা পরিচিত। কক্সবাজারের যারা হচ্ছে ঘুরতে আসে তাদের জন্য সব থেকে বেশি হচ্ছে এই চকলেটটাই পরিচিত। এটা কিন্তু আপনার একেবারে অরিজিনাল যে মিয়ানমারের যে চকলেটটা, ওই চকলেটটাই। এখন কিন্তু এটা বাংলাদেশিও রয়েছে, বাট আমরা, আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল বার্মিস। সো যারা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, আমরা কখনোই হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট অরিজিনাল বলে সেল করি না। যারা অরিজিনাল প্রোডাক্ট চেনেন তারা নিশ্চয়ই দেখে বুঝবেন। তো আর আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারেন। আমরা গত চার বছর ধরে হচ্ছে এই সেম প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি। সো আমাদের পেজে যথেষ্ট রিভিউ আছে আলহামদুলিল্লাহ। সো অনেকেই হচ্ছে আমাদের রিপিট কাস্টমার রয়েছে, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। যারা একবার অর্ডার করে তারা যখন দেখতে পায় যে আসলে অরিজিনালটাই পেয়েছে, তখন তারা কিন্তু ঠিকই হচ্ছে আপনার আমাদের কাছ থেকে আমাদের পেজ খুঁজে বের করে সেকেন্ড টাইম ঠিকই আমাদের কাছ থেকে পারচেস করে। সো এই চকলেটটা হচ্ছে পিনাট চকলেট। এই পিনাট চকলেটটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফেমাস। এটার এক্সপায়ার ডেট দেখে নেন, এই যে এটার এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। প্লাস এখানে হচ্ছে এই যে কি কি উপাদান দিয়ে এই চকলেটটা বানানো, এই প্রত্যেকটা উপাদানের পরিমাণটা এখানে বলে দেওয়া রয়েছে। সো এটা একটা হালাল চকলেট। যারা হচ্ছে মানে হালাল হালা মানে হালাল প্রোডাক্ট ছাড়া, হালাল কোনো খাবার ছাড়া খান না, তাদের জন্য বলে রাখি এটা একটা হালাল পণ্য। সো যারা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চকলেট অর্ডার করতে চান তারা কিন্তু এটা অথবা এটা অর্ডার করে ফেলতে পারেন। যারা কিটক্যাট টাইপের চকলেট পছন্দ করেন তারা এই চকলেটটা অর্ডার করে ফেলবেন। এটা খুব বেশি পরিমাণে মজাদার। এই চকলেটটা কিন্তু আমাদের পেজের অনেক বেশি বেশি পরিমাণে সেল হয় এই ধরনের একটা চকলেট। এই চকলেট যারা টেস্ট করেছে তারা কিন্তু একসাথে তিন চারটা করে অর্ডার করে। আর পিনাট চকলেটটা কিন্তু অনেক আগে থেকে অনেক বেশি পরিমাণে ফেমাস। এই এই পিনাট চকলেটে কিন্তু বাদাম থাকে, এই ধরনের বাদাম থাকে। এই বাদাম চকলেটটা যারা খেয়েছেন, পিনাট ক্রিসপি ক্যান্ডি, এই চকলেটটা যারা খেয়েছেন তারা কিন্তু no actually this is from Myanmar. So যারা হচ্ছে এই চকলেটটা খেয়েছেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন এটা অনেক বেশি পরিমাণে মজাদার। এটা হচ্ছে পিনাট চকলেট, আর এটা হচ্ছে পিনাট প্লাস কর্নের একটা মিক্সড মিক্সার এখানে রয়েছে। উপর দিয়ে হচ্ছে একটা কফির ফ্লেভার রয়েছে। সো যারা যারা যে চকলেটটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
Six years old, oh my god, six year old, ছয় বছরের একটা বেবি আমাকে কমেন্ট করছে। যাই হোক, আম, সে যে ইউটিউবে কমেন্টও করতে পারে সেটা দেখে আমার খুব অবাক লাগছে। যাই হোক, সো এগুলা হচ্ছে আপনার মিয়ানমারের একদম অরিজিনাল যে মিয়ানমারের চকলেট, সেই মিয়ানমারেরই চকলেট। যারা টেস্ট করেছেন তারা নিশ্চয়ই জানেন এই চকলেটটা খুব বেশি পরিমাণে মজা। কিন্তু বাংলাদেশি যেটা, ওটা কিন্তু নকল, অনেক বেশি হার্ড। বাংলাদেশি যেটা, ওটার কোয়ালিটি খুবই বাজে, অনেক বেশি হার্ড, একেবারে শক্ত টাইপের। খেতেও মানে খাওয়ার পরে হচ্ছে অনেকে হচ্ছে অসুস্থ হয়ে যায় এমন অবস্থা। সো অরিজিনালটা যদি আপনি টেস্ট করতে পারেন, আপনি বুঝতে পারবেন যে এটা কি পরিমাণে টেস্টি। আর যারা হচ্ছে একদম খুব বেশি ক্রাঞ্চি চকলেট পছন্দ করেন, কফি চকলেট টাইপের পছন্দ করেন বা কিটক্যাট টাইপের চকলেট পছন্দ করেন, তাদের জন্য বলবো এই চকলেটটা অর্ডার করে ফেলতে পারেন। এটা খুব বেশি মজাদার একটা চকলেট। এটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে। আপনি অনেক দিন রেখে কিন্তু এই চকলেটটা খেতে পারবেন। আর এটা হচ্ছে পিনাট চকলেট, এই যে বাদাম দেওয়া আছে, এই ধরনের বাদামের একটা চকলেট। সো যারা যারা হচ্ছে এই পিনাট চকলেট পছন্দ করেন তারা কিন্তু এই চকলেটটা অর্ডার করে ফেলতে পারেন। সো আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিবেন চেক করে। আপনি লাইভে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ঠিক একই প্রোডাক্ট আপনি পেয়েছেন কিনা, লাইভে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক একই প্রোডাক্ট আপনি পেয়েছেন কিনা চেক করে তারপর হচ্ছে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দেয় এমন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড রয়েছি, কারণ আপনার হোম ডেলিভারি না পেলে কিন্তু এসা পরিবহন বা Sundarban courier service home delivery দেয় না। সেক্ষেত্রে হোম ডেলিভারি না পেলে আপনাদের এক্সট্রা টাকা খরচ করে অনেক দূরে গিয়ে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে হয়। সো এই জন্য হচ্ছে আমরা হোম ডেলিভারিতে এমন কুরিয়ার সার্ভিস পাঠাওয়ের সাথে সংযুক্ত রয়েছে। যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন পাঠাও কুরিয়ারের মাধ্যমে মিনিমাম তিন দিনের মধ্যে হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেই। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত এই মজাদার দুটো চকলেট যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। ওকে, সো যারা যারা হচ্ছে অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার জন্য এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three.
আবারও বলছি zero one seven three four five six five four zero three. So যারা যারা হচ্ছে এই চকলেটগুলো অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এছাড়া আপনারা আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনেও সেমভাবে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের এটা, এই চকলেটের প্যাকেটের মধ্যে দুইশো পঞ্চাশ গ্রাম। তো দুইশো পঞ্চাশ গ্রাম ওয়েটের মধ্যে, সরি দুইশো পঞ্চাশ গ্রাম না, তিনশো গ্রাম, এই যে দেখেন আমি ভুল বলছি, তিনশো গ্রাম ওয়েটের এখানে চকলেট পেয়ে যাবেন। সো এই তিনশো গ্রামের মধ্যে যে যে পরিমাণ যে কয়টা চকলেট ধরবে সেই চকলেট আপনারা পেয়ে যাচ্ছেন। সো এগুলা কিন্তু হেলদি চকলেট, এটা আপনার ভালো মানের, ভালো কোয়ালিটি সম্পন্ন। আর এটা হচ্ছে আপনার কিটক্যাটের মতো অনেকটা, এটা কর্ন দিয়ে বানানো, প্লাস হচ্ছে এই যে পিনাটস দিয়ে বানানো। তো যারা যারা হচ্ছে অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর চেক করে ডেলিভারি ম্যানকে আপনারা দিতে পারবেন। সো সো নেক্সট নেক্সট আইটেমে চলে যায়। একটা আচার দেখায়, এটা হচ্ছে আপনার ঝাল বড়ইয়ের আচার। এটা হচ্ছে ট্রিপল ফাইভ বড়ইয়ের আচার। এই এই আচারটা হচ্ছে, এটার এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। সো অনেক লম্বা একটা এক্সপায়ার ডেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। যারা ঝাল পছন্দ করেন, এই যে দেখেন এখানে অনেক বেশি মরিচের মরিচে দেখাই যাচ্ছে। সো যারা হচ্ছে ঝাল আচার পছন্দ করেন তাদের জন্য এই এই আচারটা কিন্তু অনেক বেশি পরিমাণে মজাদার। আর এই আচারটাতে আপনারা এক প্যাকেটে কিন্তু পঁচিশ পিস একসাথে পেয়ে যাচ্ছেন। সো যারা যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে নক করতে হবে। আমাদের অ্যাবাউট আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে রিচ করতে পারেন। তো এটা হচ্ছে ট্রিপল ফাইভ আচার। এটা অনেক বেশি জনপ্রিয়, একেবারে বছরের পর বছর অনেক নতুন নতুন আচার আসার পরেও হচ্ছে মিয়ানমারের এই আচারটা সব থেকে বেশি জনপ্রিয়। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। এখানে কিন্তু আপনার একসাথে পঁচিশ পিস আপনারা পেয়ে যাচ্ছেন, একটা প্যাকেটে পঁচিশ পিস। আর এই আচারটা এত পরিমাণে টেস্টি, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার যারা ঝাল আচার পছন্দ করে তাদের জন্য একটা সুপার ডুপার আচার। হ্যাঁ, যারা ঝাল আচার পছন্দ করে তাদের জন্য একেবারে মজাদার একটা আচার। সো যারা বড়ইয়ের আচার পছন্দ করেন প্লাস টক ঝাল মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য এই আচারটা অনেক বেশি মজাদার একটা আচার। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
সো এটা হচ্ছে একেবারে টক ঝাল মিষ্টি সুপার ডুপার, আমাদের পেজে সব থেকে বেশি সেল হয় এই আচারটা। মানে এটা এত বেশি জনপ্রিয়, ইভেন দেশের বাইরে থেকে পর্যন্ত মানুষ এই আচারটা অর্ডার করে। অনেক আমার অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে দেশের বাইরে থেকে অর্ডার করে, কিন্তু আমরা দেশের বাইরে এখনো ডেলিভারি করি না। তবে যিনি দেশের বাইরে থেকে অর্ডার করে উনি হচ্ছে তার রিলেটিভের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করে, তারপর হচ্ছে রিলেটিভের মাধ্যমে হচ্ছে প্রোডাক্টগুলো রিসিভ করে। সো নেক্সট হচ্ছে আরেকটা জনপ্রিয় আচার দেখায়। এটা বেশ জনপ্রিয় একটা আচার এখন আমাদের পেজে। এই আচারটা কিন্তু বড়ইয়ের চূর্ণ আচার, হ্যাঁ, বড়ইয়ের চূর্ণ আচার। এই আচারটা অনেক অনেকে যারা হচ্ছে এই আচারটা পছন্দ করে তারা কিন্তু খুঁজে খুঁজে এই আচারগুলো অর্ডার করে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ভেতরে একটু দেখানোর চেষ্টা করছি, এটা খুলে যাচ্ছে না কেন? আচ্ছা, উপর থেকেই দেখাই। এই যে এই আচারটা কিন্তু আপনার বড়ইয়ের গুঁড়া আচার। তো এই আচারটা যারা যারা পছন্দ করেন তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। খুবই মজাদার একটা আচার, এই আচার অনেক বেশি টেস্টি। এই যে দেখেন, এটা কিন্তু বড়ইয়ের আচার এখানে লেখা আছে। এই বড়ইয়ের চাটনি আচারটা যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটার এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, এটা এক্সপায়ার ডেট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর এটা হচ্ছে বড়ইয়ের বড়ইয়ের চাটনি আচার। এই যে দেখেন চাটনি আচার, এটা কিন্তু টক ঝাল মিষ্টি। এই যে এখানে লেখা আছে টক ঝাল মিষ্টি এর চাটনি আচার। এই বড়ইয়ের চাটনি আচারটা যারা যারা পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এটা অনেক বেশি মজাদার, যারা পছন্দ করেন তারা কিন্তু ঠিকই আমাদের পেজ খুঁজে বের করে হচ্ছে এই আচারটা অর্ডার করেন। সো এটা হচ্ছে আমাদের পেজের সব থেকে বেশি সেলিং একটা আচার। এই আচারটা আপনার এক প্যাকেটে পঁচিশ পিস আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। আর এটা এত পরিমাণে টেস্টি, এটা আপনার একসাথে তিন চার প্যাকেট আপনি এক বসাতেই খেয়ে ফেলবেন। মানে এখানে হচ্ছে পঁচিশ পিস রয়েছে, সো আপনি চার পাঁচ পিস এমনিতে এক বসাতেই খেয়ে ফেলতে পারবেন। এই ধরনের একটা টেস্টি আচার, এটা টক ঝাল মিষ্টি আচারের মধ্যে সুপার ডুপার একটা আচার। যারা এই আচারগুলো টেস্ট করেছেন তারা তো নিশ্চয়ই জানেন এই আচার কত পরিমাণে টেস্টি। আর যারা এখনো খাননি তাদেরকে বলবো এই আচারটা টেস্ট করে দেখেন। আহ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? তো যারা হচ্ছে এই আচারগুলো অর্ডার করতে চান, আমি আসলে তোমাকে বলি নাই কারণ তুমি হয়তো ব্যস্ত থাকবা, এই জন্য সবসময় তো আর এভাবে বলা যায় না, তাই না? তোমারও তো পার্সোনাল কাজ থাকতে পারে, এই জন্য হচ্ছে বলিনি। যখন তুমি ফ্রি থাকবে সমস্যা নাই, যদি তুমি ফ্রি থাকো নোটিফিকেশন পেলে হচ্ছে জয়েন করো, আর ব্যস্ত থাকলে মানে তোমার ইম্পর্টেন্ট কাজ বাদ দিয়ে জয়েন করতে হবে না।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এখন অনেকটা বেটার। সো এই আচারটা হচ্ছে আমাদের পেজে সব থেকে বেশি সেলিং একটা আচার। যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের পেজের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো লাইভটা এখানে শেষ করে দিব। যারা হচ্ছে লাইভে জয়েন করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে হয়তো আবারও লাইভে আসতে পারি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।